আসসালামু আলাইকুম। কি ভাবছেন, নাসার কোনো বৈজ্ঞানিক হয়ে গেছি? না, এটা একটা মিনি প্রজেক্টর। এই প্রজেক্টরের মাধ্যমে আপনারা যারা কৃষি সেমিনার করে থাকেন বা বিভিন্ন ক্লাসে, স্কুল কলেজগুলোতে যারা ক্লাস নিয়ে থাকেন, তারা আমাদের কাছ থেকে লুমিনাস গ্রুপ থেকে এই প্রজেক্টরটা নিতে পারবেন। মিনি প্রজেক্টর খুবই চমৎকার, পোর্টেবল, এবং এটার পিছনে আপনারা পেন ড্রাইভ ব্যবহার করতে পারবেন এবং আপনাদের মোবাইল এবং এটার সাথে ইউটিউব যা দেখতে চান, এবং চমৎকার একটা পর্দা আমরা সাথে দিচ্ছি। এই পর্দার মাধ্যমে আপনারা কি করতে পারবেন, স্ক্রিন যাদের সাদা দেওয়াল নাই তারা টাঙিয়ে নিয়ে সেমিনার করতে পারবেন। পাশাপাশি চমৎকার একটা বক্স দিচ্ছি। আপনারা যারা কারাওকে দিয়ে গান করতে চান, যাদের কণ্ঠে ঝড় তুলতে চান, ছোট ছোট যে প্রোগ্রামগুলো করতে চান স্কুল কলেজ এবং স্পেশালি আমাদের মিরাকেলের সেমিনার, তাদের জন্য সর্বোচ্চ লেভেলের একটা চমৎকার প্যাকেজ। এটার সাথে পাচ্ছেন তাহলে একটা প্রজেক্টর, মিনি প্রজেক্টর, একদম দূরবীনের মতো মনে হচ্ছে, পাশাপাশি একটা বক্স এবং একটা পর্দা, সাথে থাকবে একটা পেন ড্রাইভ। এই মাইক্রোফোনটা থাকছে এর সাথে একসাথে। আপনারা আপনাদের যত কর্মযোগ্য আছে করতে পারবেন এটার মাধ্যমে, কারণ ডিজিটালাইজ হতে হবে। ডিজিটালাইজ না হলে আপনি আপনার ব্যবসাকে সম্প্রসারিত বিস্তারিত বিস্তর ভাবে করতে পারবেন না। সুতরাং এখন এটা পেতে হলে আপনাকে অর্ডার করতে পারে। অর্ডার করলে কি পাবেন, আগামী রবিবার পর্যন্ত যারা অর্ডার করবেন তারা এক কার্টুন মিরাকেল গ্রোথ পাবেন এবং এক কার্টুন মাল্টি জিঙ্ক পাবেন। সুতরাং এই নয় হাজার টাকা মূল্যের প্রোডাক্ট আপনাকে সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হবে। এটা গিফট, টোকেন অফ গিফট। এই পঞ্চম বছরে পদার্পণ করার কারণেই আমাদের এই চমৎকার একটা অফার। আট হাজার নয় হাজার টাকা মূল্যের প্রোডাক্ট সহ আপনি বিশ হাজার টাকা মূল্যের এই প্যাকেজটা পেয়ে যাচ্ছেন। ধন্যবাদ সবাইকে।